হ্যালো বন্ধুরা, আজকের টপিক ration card PVC কীভাবে অর্ডার করবে। ration card PVC order করতে গেলে তোমাকে সর্বপ্রথম যেটা করতে হবে যে ration card PVC সাইটে যেতে হবে। ration card PVC সাইটে গিয়ে এরকম একটি পপ আপ খুলে যাবে। এরকম পপ আপ খুলে যাওয়ার পর তোমাদের এখানে তোমাদের রেশন কার্ডের যে নামটি আছে সেই নামটিকে তোমাদের এখানে উল্লেখ করতে হবে। সর্বপ্রথম নামটি উল্লেখ করার পর দ্বিতীয় যে স্টেপটি থাকবে সেই স্টেপটি এখানে তোমার রেশন কার্ডের যে নম্বরটি আছে সেই নম্বরটি পুট করতে হবে। পিভিসি অর্ডার করার সময় ভালো করে দেখে নিতে হবে যে তোমাদের ক্যাটাগরি কী আছে, কারণ যখন তোমরা পিভিসি অর্ডার করবে তোমাদের পিভিসি অর্ডার করতে গেলে শুধুমাত্র 50 টাকা পে করতে হবে। সেটা ইউপিআইয়ের মাধ্যমে হোক, অনলাইন হোক, ডেবিট কার্ডের মাধ্যমে হোক, যেদিন পে করবে তার 7 থেকে 14 দিনের মধ্যে তোমাদের বাই পোস্টে তোমাদের রেশন কার্ডটি পেয়ে যাবে। তোমাদের বাইপোস্ট থেকে ফোন করা হবে, ওখানে ফোন নম্বর দেওয়া থাকবে, যেটা তোমার রেশন কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নম্বরে ফোন করবে। ফোন করে তোমরা ওখান থেকে রেশন কার্ডটা বাই পোস্টেও তোমার পোস্ট অফিস থেকেও আনতে পারো, অথবা তোমার নিজেও ফোন করে ডেকে নিতে পারো। এখানে তোমার সর্বপ্রথম তোমার যেই ঠিকানায় নেবে, মানে যে রেশন কার্ডটা তুমি কোন পোস্ট অফিসের মাধ্যমে নেবে সেই ঠিকানাটি এখানে মেরে দেবে। এবার রেশন কার্ড এক আছে, তুমি এখানে আলাদা ঠিকানা নিতে পারো, কারণ তোমার যেই ঠিকানায় তুমি ডেলিভারি নেবে সেই ঠিকানা তুমি ডেলিভারিটা এখানে পুট করবে। ডেলিভারিটা সম্পূর্ণ হয়ে গেলে, কারণ তোমার ডেলিভারি করার সময় দেখে নিতে হবে ঠিকানাটা তুমি আছো এক জায়গায় আর এক জায়গায় ঠিকানা দিতে পারো, সেক্ষেত্রে তুমি এই ঠিকানাটা তুমি যে কোনো ঠিকানায় তুমি নিতে পারো। যেই ঠিকানা নেবে সেই ঠিকানাটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর ডিস্ট্রিক্ট দেবে, এখানে স্টেট দেবে। স্টেট দেওয়ার পর এখানে নেক্সট করলেই তোমার পেমেন্ট অপশানে চলে আসবে। সেই পেমেন্ট অপশান হওয়ার পর তোমরা এখানে পেমেন্ট করে দিলেই তোমাদের ওটা অর্ডারটা সাকসেসফুল হয়ে যাবে। 7 থেকে 14 দিনের মধ্যে তোমাদের ration card PVC হয়ে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, thank you. Next video আসবে আবার পরে।